হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি নার্সারিতে যাচ্ছি কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য, গাছের খাবার বা গাছের জন্য ভিটামিন সেগুলি কেনার জন্য আসলে নার্সারিতে আমার যাওয়া। তাই আমি মনে করলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্য দেখাচ্ছি। আসলে নার্সারিতে গেলে আমরা যারা গাছ প্রেমিক তাদেরকে মনে হয় যেন সবগুলি গাছ আমরা নার্সারি থেকে নিয়ে আসি। যে গাছগুলি দেখি সেগুলি অনেক ভালো লাগে। যদি আমার অনেকগুলি গাছ আছে, তারপরে দেখলাম অনেক ভালো লাগলো। তা আমি একটা দোকানে ঢুকলাম, একটা ভিটামিন দেখলাম, ওটা আমার পছন্দ হলো না। আরেকটা দোকানে ঢুকলাম, ওইখানে বসে তারপরে দেখলাম যে ওদের দোকানের জিনিসপত্রগুলি আসলে একটা রিজনেবল আছে প্রাইসগুলি, সেই জন্য ওখান থেকে আমি একটা নিমখোল কিনলাম, একটা হাড়ের গুঁড়োর প্যাকেট কিনলাম, একটা ভিটামিন কিনলাম এবং গাছের পাথর কিনলাম কিছু, একটা জিঙ্গির বীজের প্যাকেট কিনলাম। একটা জিনিস দেখলাম, একটা অপরিচিত ফুল দেখলাম আসলে আমি নার্সারিতে, ওটার নাম আমি জানি না, ওটা আমি দেখাবো সবাইকে। যদি তোমরা কেউ এই ফুলটার নাম জানো তাহলে আমাকে জানাবা। দেখতেছি আমরা, যদিও সন্ধ্যা হয়ে গিয়েছে আসলে নার্সারিতে যেতে যেতে, তারপরও প্রয়োজনীয় জিনিসগুলি আমরা কিনলাম, ভালোই লাগলো নার্সারিতে গিয়ে। আর আসলে আমি মেইন উদ্দেশ্য ছিল আমার একটা স্প্রে মেশিন আছে গাছে ওষুধ দেওয়ার জন্য, ওই মেশিনটার ওয়াশাটা আমার নষ্ট হয়ে গিয়েছে। একটা ছোট একটা প্লাস্টিকের মতন ওয়াশা থাকে আসলে পাম্প করে যে যেখানে ঠিক ওখানে, ওই ওয়াশাটা আমার নষ্ট হয়ে গেছে। ওই এখন আমি মেশিনটা স্প্রে করতে পারি না, সেই জন্যে আসলে মেইন উদ্দেশ্য আমার এটাই ছিল যাওয়ার নার্সারিতে। তখন আমি অনেকগুলি দোকানে খোঁজ করছি কিন্তু পাইনি, তবে একটা দোকানে পাইনি, ওনারা বলেছে যে এটা আমাকে এনে দিবে, যে ওনার সাথে কথা বলে আসলাম। যাক, ভালোই লাগলো যে একটা আশা পাইলাম যে হয়তোবা পাইতে পারি দোকান থেকে আমার প্রয়োজনীয় জিনিস। আর আমি যেই জিনিসগুলি কিনছি এখানে প্রায় 500 টাকার জিনিসপত্র কিনে নিয়ে আসলাম আপনাদেরকে। আচ্ছা, এখন আমি দেখাবো আসলে আমি কি কি জিনিস নিয়ে আসছি নার্সারি থেকে। গাছের জন্য, সব কিছুই গাছের জন্য। দেখো, গাছের এক নাম্বার খাবার নিমখোল, এটা আমার 150 টাকা নিছে, এবং এক প্যাকেট হাড়ের গুঁড়ো, শিংকুচিটা আমার আছে সেই জন্য আমি হাড়ের গুঁড়ো নিয়ে এসেছি, এটা আমার শেষ হয়ে গিয়েছিল। এটার মূল্য নিছে 100 টাকা।
এবং একটা দেখো একটা ভিটামিন নিয়ে এসেছি আমি গাছের জন্য, বায়োফার্টি। এটা যদিও আমি আর ব্যবহার করি নাই, এই প্রথম দেখি ব্যবহার করে এটার আসলে কার্যকারিতাটা কতটুকু। এটা এসিএ কোম্পানির। কিছু পাথর এনেছি, এগুলি তোমরা তো দেখো আমার কিছু গাছ আছে IndoorPlants, এগুলিতে আমি দেই সেই জন্য। আগে পাথরের দাম কম ছিল, এখন যদিও অনেক বেশি, 200 টাকা কেজি এখন এই পাথরগুলির দাম। তবু আমার দরকার সেজন্য আমি নিয়ে এসেছি। আর এনেছি এক প্যাকেট বীজ, ঝিঙ্গার বীজ, রোপণ করব দেখি। আজকে পর্যন্ত এগুলি আসলে কিভাবে রোপণ করব আপনাদেরকে আমি শেয়ার করব, এবং আমি যে আমার গাছে যে সারগুলি দেই সেগুলিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আপনারা আমার এই চ্যানেলটিতে গেলে আপনারা দেখতে পাবেন আমি এই সারগুলি কিভাবে গাছে ব্যবহার করি। আজকে পর্যন্ত খোদা হাফেজ। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ।